পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ হয়ে রেকর্ড করলেন এই ব্যক্তি। তবে আর পাঁচটা মানুষের মতো তার জীবন কিন্তু নয়। চলুন বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। 2009 সালে প্রথম পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম ওঠে তুরস্কের সুলতান কোসেনের। তার এই অন্তর্ভুক্তির মাধ্যমে 20 বছরের বেশি সময় পরে আবার 8 ফুটের বেশি দৈর্ঘ্য কাউকে দীর্ঘতম মানুষ হিসাবে বলল Guinness Book of World Records. প্রকৃতপক্ষে Guinness book of world records এর ইতিহাসে 8 ফুট কিংবা এর বেশি দৈর্ঘ্যের 10 জন মানুষের তথ্য আছে। 2009 সালে যখন দৈর্ঘ্য মাপা হয় তখন সুলতান কোসেনের দৈর্ঘ্য ছিল 8 ফুট 1 ইঞ্চি। 2 বছর পর যখন মাপা হয় তখন তার উচ্চতা বেড়ে দাঁড়ায় 8 ফুট 2.8 ইঞ্চিতে। সুলতান কোসেনের বর্তমান দৈর্ঘ্য এটি। 1982 সালের 10ই ডিসেম্বর সুলতানের জন্ম। বয়স 10 হওয়ার আগ পর্যন্ত তার উচ্চতায় অস্বাভাবিক বৃদ্ধি শুরু হয়নি। পরিবারের বাকি সদস্যরা অর্থাৎ মা, বাবা ও 4 ভাই বোনের আকার কিন্তু স্বাভাবিক। সুলতানের এই অসাধারণ উচ্চতা ও অস্বাভাবিক বৃদ্ধিতে মূলত ভূমিকা শরীরের বৃদ্ধির জন্য যে হরমোন দায়ী তার অতিরিক্ত উৎপাদন। মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি থেকে এই হরমোন নিঃসৃত হয়। উদাহরণ হিসাবে কোনো টিউমারের কারণে যদি গ্রন্থি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেটি স্বাভাবিকের চেয়ে বেশি বা কম হরমোন ছড়াবে। সুলতান কোসেনের ক্ষেত্রেও এই টিউমারই এই ঘটনার জন্য দায়ী। অস্বাভাবিক উচ্চতার কারণে স্কুলের পড়ালেখা শেষ করতে পারেননি সুলতান, বরং কৃষিকাজ শুরু করেন পরিবারের সহায়তা করতে। এ সময় তার মাপের পোশাক এবং জুতো খুঁজে পাওয়া ছিল মুশকিল, এমনকি সাধারণের আকারের গাড়িতেও শরীর ঢোকাতে কষ্ট হতো। কিশোর বয়সে গালাতসরাই বাস্কেটবল টিমে যোগ দেন, তবে অতিরিক্ত উচ্চতার কারণে এখানেও মানিয়ে নিতে কষ্ট হয় তার। এখনো খেলাটির ভক্ত তিনি। জীবিত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে লম্বা হাতের রেকর্ডও গড়েন তিনি। প্রতিটির দৈর্ঘ্য কবজি থেকে মধ্যমা ডগা পর্যন্ত 11.22 ইঞ্চি অথবা 28.5 সেন্টিমিটার। জীবিত ব্যক্তিদের মধ্যে দীর্ঘতম পাও ছিল একসময় তাঁর। এখন অবশ্য ওই রেকর্ড ভেঙে গিয়েছে। 2009 সালে লন্ডনে প্রথম ভ্রমণের সময় সুলতান আশা করেন নতুন এই জনপ্রিয়তা তার জীবন বদলে দেবে আর একজন স্ত্রী খুঁজে পেতেও সাহায্য করবে। তিনি জানান, মেয়েরা তাকে দেখে ভয় পান। আশা করা যায় এবার অবস্থা বদলাবে। পরের বছরগুলোতে তার জীবনের অনেক কিছু বদলায়। অতিরিক্ত বৃদ্ধি আটকাতে এবং টিউমার অপসারণে অস্ত্রোপচার করা হয় তার। এটি করাতে নিজের গাঁটের পয়সা খরচা হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র ইউনিভার্সিটি অফ ভার্জিনিয়া 2010 সালের আগস্টে তাঁর এই অপারেশন ব্যবস্থা করে দেয়। তেমনই বিশেষ ব্যবস্থায় দোকানগুলো তার পোশাক তৈরি করে দিতে শুরু করে। পৃথিবীর নানা প্রান্তে ভ্রমণেরও সুযোগ মেলে। শেষ পর্যন্ত 2013 সালের অক্টোবর মাসে বিয়ে করার স্বপ্ন পূরণ হয় সুলতানের। সুলতানের স্ত্রীর নাম মারভে ডিবো। সুলতানের থেকে 9 বছরের ছোট এবং তার উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি। দুজনেরই বন্ধু এমন একজনের মাধ্যমে তাদের পরিচয়। সিরিয়ার হাসাকের বাড়ি থেকে তুরস্কের দেদেকয় সুলতানের বাড়িতে হাজির হন তিনি। 2 মাস পর বিয়ে হয় দুজনের। বিয়ের পর আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Guinness book of world records এর প্রতিনিধি সহ 1500 অতিথি।